আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC 2025 batch, তোমরা যারা 25-এ ফেল করেছো এখন তোমাদের কোন সিলেবাসে পরীক্ষা হবে এইটা নিয়ে অলরেডি সোশ্যাল মিডিয়াতে বিভ্রান্তি ছড়াচ্ছে অনেকেই। সো আজকে ভিডিওর মাধ্যমে এ টু জেড জানতে পারবা তোমাদের পরীক্ষা কি শর্ট সিলেবাসে হবে নাকি ফুল সিলেবাসে হবে। সবাই বলতেছে যে স্যার শর্ট সিলেবাসে নাকি পরীক্ষা হবে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটা তোমাকে দেখতে হবে। সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো এখানে তো বাংলাদেশ শিক্ষা সংবাদ এখানে বলছে যে ব্রেকিং নিউজ, জুন 9 জুলাই মাসের প্রথম সপ্তাহে শুরু হবে এইচএসসি মানে 26 সালের পরীক্ষা। সো পরীক্ষা হবে ফুল সিলেবাসে 26 সালের। 25 সালের অকৃতকার্য অর্থাৎ যারা ফেল করেছে অকৃতকার্য শিক্ষার্থীরা পরীক্ষা দিবে শর্ট সিলেবাসে। সো এইটা একটা নিউজ। আরেকটা নিউজ দেখো তুমি, HSC 2025 শিক্ষার্থীরা যারা ফেল করেছে তারা কি 26 সালের ফুল সিলেবাসে পরীক্ষা দিবে নাকি শর্ট সিলেবাসে? সো এটা একটা পোস্ট, সবাই বলতেছে যে ফুল ফুল, আচ্ছা ঠিক আছে। এরপরে দেখো HSC 2025 এই অকৃতকার্য শিক্ষার্থীদের 26 সালে পূর্বের সংক্ষিপ্ত syllabus অর্থাৎ syllabus অনুযায়ী পরীক্ষা হবে। সো অলরেডি বিভিন্ন জায়গায় এই নিউজটা প্রকাশিত হয়েছে। এখন কথা হচ্ছে তারা অফিসিয়ালিভাবে মানে শিক্ষা বোর্ড এখনও তোমাদের অফিসিয়ালিভাবে বলে নাই যে তোমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, ঠিক আছে? তার মানে বিভিন্ন জনে বিভিন্ন হচ্ছে তাদের মানে মন থেকে একটা বিবরণ দিচ্ছে। সো তোমরা এখন দুশ্চিন্তায় পড়ে গেছো যে কি করবা। তো এখন আমি তোমাদেরকে বলে রাখি, তোমাদের পরীক্ষা ফুল সিলেবাসে হোক চাই শর্ট সিলেবাসে হোক, তোমার কাজ হচ্ছে তুমি প্রস্তুতি নাও এখন থেকে, ঠিক আছে? তুমি যদি 26-এ পাশ করতে চাও তাহলে এখন থেকে তুমি প্রস্তুতি নাও। এখন কথা হচ্ছে স্যার তাহলে আমি প্রস্তুতি কোনগুলো দিয়ে নিব, সংক্ষিপ্ত সিলেবাসে নিব নাকি ফুল সিলেবাসে নিব? সো তোমাদেরকে আমি বলি যে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে যেগুলো আছে, যে টপিকসগুলো সংক্ষিপ্ত সিলেবাসে আছে, জাস্ট এই টপিকগুলো আগে তুমি পড়ো। এর পরবর্তীতে মানে ফুল সিলেবাসে যেগুলো যুক্ত হয়েছে এগুলো পরে পড়বা। তার মানে তুমি তো সংক্ষিপ্ত আর হচ্ছে ফুল সিলেবাসের জন্য অপেক্ষা করার দরকার নেই। সো আশা করি এই বিষয়টা সবাই বুঝতে পারছো। এখন কথা হচ্ছে স্যার তাহলে আমরা সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা নাকি ফুল সিলেবাসে, এটা কবে জানাবে শিক্ষা বোর্ড? শিক্ষা বোর্ড এখনো অফিসিয়ালি তাদের কোনো নোটিশ দেয় নাই। অফিসিয়ালি নোটিশ দেওয়ার সাথে সাথেই আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। আশা করি এই বিষয়টা সবাই বুঝতে পারছো। সো সর্বশেষ তোমাদেরকে বলে রাখি, তুমি যদি ইংলিশে এবং ICT-তে 26 সালে পাশ করতে চাও, 25-এ যারা ফেল করছো, এখন আমাদের টার্গেট কোর্সে যারা ভর্তি হয় নাই অলরেডি 100 জনের উপরে ভর্তি হয়ে গেছে মাত্র 2 থেকে 3 দিনে। সো 100% পাশের গ্যারেন্টি কোর্সে যারা এখনো ভর্তি হও নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যে স্যার আমি হচ্ছে আপনার 100% পাশের গ্যারেন্টি কোর্সে ভর্তি হতে চাই, আমি ইংলিশে ফেল করছি, তোমাকে আমি জাস্ট বানিয়ে বানিয়ে ইংরেজি শেখাবো, মুখস্থ পড়া, গ্রামার বলো সব। আর যদি তুমি না পাশ করতে পারো 100% তুমি টাকা ব্রেক নিবা। মানে এরকম একটা কনফিডেন্স কোর্স চালু করছে তোমাদের জন্য। তুমি যদি এখন থেকে পড়ো, এখন 2 থেকে 3 মাস পর যদি বলো যে স্যার আপনার কোর্সে আমাকে ভর্তি করেন, তখন আর তুমি এই গ্যারেন্টি পাবা না। কথা বুঝতে পারছো? সারা জীবন অনেক ভাইয়ের কাছে, অনেক জায়গায় প্রাইভেট পড়ছো, নামি দামি টিচারের কাছে, সর্বশেষ মুহূর্তে পাবেল স্যারের টেকনিকের কোর্সে ভর্তি হয়ে দেখো তুমি কি পাশ করো কি করো না এবছর। আর অনেকেই আছে 26-এ পরীক্ষা দিবা, এটাই লাস্ট পরীক্ষা, মানে তুমি 25-এও ফেল করছো, আবার 24-এও ফেল করেছিলা, কথা বুঝছো? তো তাদের জন্য লাস্ট সুযোগ হচ্ছে 26। আর 26-এ যদি তুমি 100% ইংলিশ এবং ICT-তে যারা ফেল করছো অন্ততপক্ষে পাশ করতে চাও, জাস্ট আমার কোর্সে ভর্তি হয়ে যেও। স্ক্রিনে দেওয়া নাম্বারে আজকেই যোগাযোগ করো।